না, ভিতরে কোনো কইবে।
পিছনে ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ভয় নেই,
ভিতরে আছে।
ভয় দেখাওনি যে গাড়ি যাও না, সাহস সেটা গাড়ি তুমি না না কিছু কইবে
তোমাকে যা ধরিয়ে
বাস ছেড়ে দিন, উপরে উঠে আসুন।
লতা জীবন লিখে যাচ্ছে তাই বাবা, তাই বড় না এটা
কিছুটা খেয়েছে।
হুম হুম
খাওয়া আছে।
তোমাকে ডাক থেকে হ্যাঁ ছুটে ভাই।
ওই বৌমা সরেছ মা তুই দেখ সরে ওই লম্বি বিষয় দিকে যা তো।
পিছনে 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 না। ওই এধারে এদিকে লোক কম হয়ে যাচ্ছে। আমি পিছনে যাবে।
এরকম ফোনা গাড়ি গতি কিন্তু এর ভালো আলাদা। তাহলে পালিয়ে যাবে ওধারে আইলে তুলবো।
পিছিয়ে যান, পিছিয়ে যান।
পিছনে পিছনে পিছনে, যা করছো করো। পিছনে পিছনে পিছনে।
না না, তুমি নাও নাও, নিয়ে এসো। আস্তে।
এটা হরিপুর পঞ্চায়েতের হরিপুর গ্রাম তো? হ্যাঁ হ্যাঁ। এটা পরিতোষ বাবুর বাকি। এখান থেকে আমি আগেও একাধিক সাপ নিয়ে গেছি, আরো একাধিক সাপ এখান থেকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এই পরিতোষ বাবুর মতো মানুষরা আছেন বলেই হয়তো এই স্নেকগুলোকে আমরা রেস্কিউ করতে পারি। তো এনাদের আগে একটা অগ্রণী ভূমিকা নিয়ে আমাদেরকে কিন্তু ফোন করতে হয়, তারপরে কিন্তু আমরা এদেরকে রেস্কিউ করতে পারি। অল্প সময়ের মধ্যে এদের রিলিজ করে দেওয়া হবে, কারণ এই সরীসৃপগুলো এই সরীসৃপগুলোর বেঁচে থাকার প্রয়োজন রয়েছে।
এরা শুধু সরীসৃপ নয়, প্রকৃতির ভারসাম্য রক্ষার্থে প্রতিটি বন্য প্রাণের বেঁচে থাকার অধিকার রয়েছে। একটা মানুষের যেমন পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রয়েছে, প্রতিটি সরীসৃপ থেকে প্রতিটি বন্য প্রাণের বেঁচে থাকার অধিকার রয়েছে। তাই এগুলোকে বাঁচতে দিন, এগুলোকে সংরক্ষণ করুন, সাথে সাথে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখুন। আর আমাদের এই টেকনিকগুলো ভুলবশত কেউ অ্যাপ্লাই করতে যাবেন না, জীবনের ঝুঁকি রয়েছে এতে। সরীসৃপ বা বন্যপ্রাণ দেখলে আমাদেরকে অথবা ফরেস্টে আপনারা কল করুন, অল্প সময়ের মধ্যে নিয়ে গিয়ে ফরেস্টে ছেড়ে আসা হবে। এরা এই যে পা নাড়াচ্ছি আমি, এই যে পা যে নাড়াচ্ছি, এরা কিন্তু দেখছে হালকা হালকা নেগেটিভ, আগে যেমন ছিল নেগেটিভের মতো দেখে এরা, খুব হালকা। সাপ প্রকৃতপক্ষে কিন্তু কিছু দেখতে পায় না, কম্পন অনুভব করে কিন্তু এরা ছোবল মারে। তাই ভয় পাওয়ার কিছু নেই, আতঙ্কিত হবেন না। আর সাপ চিনুন, সাপ চিনলে কোনো সমস্যা থাকবে না। সাপকে চিনতে পারলে আতঙ্ক কেটে যাবে। এটা কিছুটা খেয়েছে, এটা উগরে দেবে।
মুসা।
এই একটা ইঁদুর খেয়েছিল, সেই ইঁদুরটাকে উগরে দিল। এবার কিন্তু পুরো সক্রিয়, একটু অসুস্থতা বোধ করছিল। এই এটা দেখি একটু ফটোটা আমার।
কৌটোটা দাও, কৌটো।
নামখানা ব্লকে, নামখানা ব্লকে চন্দ্রবড়া নেই, রয়েছে গোখরো, কেউটে, কালাচের মতো বিষধর সাপ। কেবলমাত্র তিনটে সাপেরই বিষ আছে যেগুলো মানুষ মারার ক্ষমতা রাখে। আর যতগুলো সাপ আছে কিন্তু এরা মানুষ মারতে পারবে না, অন্তত নামখানা ব্লকের কথা যদি বলি। ক্ষীণ বিষ কিছু সাপ আছে, তাতে করে কিন্তু মানুষ মরবে না, মানুষ মারার মতো ক্ষমতা তাদের নেই। আর সব থেকে বড় বিষয় যে কালনাগিনীর কথা আমরা বলি, কালনাগিনী দেখতে খুব সুন্দর, কিন্তু প্রকৃতপক্ষে কালনাগিনীর কোনো বিষ নেই। যেটুকুনি বিষ আছে তাতে মানুষ মরবে না। ক্ষীণ বিষ যদি বলেন সেটাই ঠিক আছে, কিন্তু বিষ নেই। তাই ভুলবশত মানুষ, আপনারা সাপ চিনুন, সাপ চিনতে পারলে আপনাদের সমস্যা কেটে যাবে। চলুন, অনেকটা সময় কথা বলা হয়েছে, একে রেস্কিউ করে নেওয়া যাক।
এবার আস্তে আস্তে ও নিজেই টেনে নেবে, কারণ নাইনটি পার্সেন্ট ঢুকে গেছে।
স্যার, এটা তাহলে কি স্যার?
এটা কেউটে সাপ, গোখরো, কেউটে আর কালাচ, এই তিনটে সাপই খুব ভয়ঙ্কর এখানকার কথা যদি বলি।
হুম, নিচে আছে।
এনারা যেটা বলছেন, গতকালও একটা ঢুকেছিল, জাল অলরেডি ছিঁড়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো চলুন, সবাইকে আরও একবার ধন্যবাদ, কারণ এতটা সময় দিয়ে স্নেকটিকে লক্ষ্য রেখে স্নেকটিকে একটা নতুন জীবন দান করলেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে অবধি আপনারা সচেতন থাকুন। টাটা।